ভারতের উজান থেকে নেমে আসা ঢলের সঙ্গে ভারী বর্ষণের প্রভাবে দেশের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, খাগড়াছড়িতে দুর্ভোগে পড়েছেন মানুষ। বন্যার তোড়ে মুহূর্তেই সর্বস্বান্ত হয়েছেন অনেকে। সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন সব শ্রেণীপেশার মানুষ। শুক্রবার ২৩শে আগস্ট বিকেলে এক ভিডিওবার্তায় বন্যার্তদের জন্য নিজের দুই মাসের আয়ের টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন তারকা অভিনেতা ও মডেল siam ahmed. একই সঙ্গে সিয়ামের স্ত্রী শাম্মা রুশাফি অবন্তি তার এক মাসের আয়ের টাকা বন্যার্তদের দিচ্ছেন। ভিডিও বার্তায় siam বলেন, গতকাল একটি ছোট বাচ্চা তার জমানো ১৪,৫০০ টাকা পুরোটাই বন্যার্তদের জন্য ডোনেট করে দিচ্ছে। এইটাই আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে নিজেরা পদক্ষেপ নিতে পারি তাহলে সবই সম্ভব। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার এই মাস ও শেষ মাসের ইনকাম ডোনেট করতে যাচ্ছি। কিছুটা টাকা আমি দিয়েছি, বাকিটা এখন দিতে চাচ্ছি। siam আরও বলেন, দানের বিষয়টি এভাবে বলা উচিত নয়, তবে আমি মনে করি এই সময় এটা বলা দরকার, কারণ এটাতে অনেকে উৎসাহিত হবেন।